হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে বাবু মামার ফার্মে আমরা আবার ভিজিট করছি। তো বাবু মামার ফার্মটা নতুন মাছ আনছে আর সুন্দর মতো গুছাইছে।
এটা হচ্ছে কয়েকদিন আরো বাড়িয়ে দেবে। এই সাইডে মনে করো আরো হচ্ছে বাড়বে।
এই যে নতুন ট্যাঙ্ক বানানো হইতেছে, আরো বিভিন্ন মাছ এই যে আনছে, নিচে আরো আছে। তো এই ট্যাঙ্কিতে শুরু করি। এই ট্যাঙ্কি আছে প্লাটি আর বিগ সাইজের রেডিয়াম মুন্টের মলি। পানিটা খোলা পরিষ্কার করা হবে এখনই, কিন্তু দেখা যাইতেছে না। এই ট্যাঙ্কটা দেখি,
বিভিন্ন আইটেম আছে আমার মধ্যে, বললাম না যে হচ্ছিল এটা হচ্ছিল পালপাল।
এই ট্যাঙ্কি আছে, এটা কি মামা? Purple blue. এই যে পার্পল ব্লু,
ডায়লগ দিতেছে সবার এই হেনের মধ্যে দিছে
মাশাআল্লাহ কোয়ালিটি।
শালা তো সবাই চাপা মহিলা ম্যাডাম
এই জায়গায় আছে red head Santa Claus, red head Santa Claus.
দাঁত বাইরে হয়েছে কি সামনে।
এই যে আছে ইয়েলো গাপ্পি, বাচ্চার একটা ব্রুট ফিমেল আছে। এই জায়গায় আছে ডাম্বো মোজাইক,
শুভ একটা ইয়ে দিত। এ মামা ইয়া ইয়া ট্যাঙ্কটার হচ্ছে পানি,
এই যে আছে রেড মস্কো, এই যে নিউ অ্যাডাল্ট আর কিছু ফিমেল বাচ্চা দেখা যাইতেছে। আর এই জায়গায় কি এটা?
ওইটা হচ্ছিল ইয়া তোমার ব্লু মোজাইক।
ব্লু মোজাইক। এই যে আছে ব্লু মোজাইক,
রবিউল এই কামের লেগে গেছে।
মাশাআল্লাহ কোয়ালিটি। আর এই যে আছে বাচ্চা, এই যে আছে বাচ্চা। আর এই জায়গায় পার্পল ব্লু, এটা পার্পল ব্লু না,
না ওখানে হ্যাঁ পালপাল কিছু হচ্ছে মেল ওখানে আলাদা করা আছে।
মেল আলাদা করা আছে। এই যে বাচ্চা আছে। এই যে আছে কইটক্সিটো, কইটক্সিটোর কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে ট্যাঙ্ক পরিষ্কার করা হয়েছে আর নতুন ট্যাঙ্ক এই যে সেট আপ করা হয়েছে।
তুমি এক কাজ করো তো, এই যে এখান থেকে আছে না একটা পানিতে ঢুকবে, সেই মাছগুলো ওখানে তুমি ইয়ের মধ্যে রাখো
এই জায়গায় আছে কোবরা,
না পড়া।
কোবরা মিক্স গাপ্পিও আছে এই জায়গায়। এই যে ট্যাঙ্ক বানানো হইতেছে। আর এই যে তো ছোট ছোট ট্যাঙ্ক আছে।
হ্যাঁ ওই ইয়েটা দাও তো, নেটটা
এই জায়গায় আছে বাচ্চা। এই জায়গায় কিছু মলি আছে, কয়েক পদের মলি আছে।
এই নেট, এটা এটা এই নেটটা
আমরা দেখতে পেতেছি কয়েক পদের মলি আছে এই জায়গায়।
কইকার পাশ এই জায়গায়?
হ্যাঁ,
হ্যাঁ, কইকার পাশ এই জায়গায়।
নিচে রাখা উপরে নিয়ে আসলাম কেন, নিচে মাছ বেশি হয়ে গেছে বুঝছো।
আর এই যে কি ব্ল্যাক মস্কো নাকি?
এগুলা
না,
ব্ল্যাক মস্কো আছে, এই পাশেটা আছে হচ্ছে সামনে।
ব্ল্যাক মস্কো।
তুমি এই মাছটা দেখো তো কি মাছ এইটা,
ব্ল্যাক মস্কো,
ওই যে কালোটা যে শুভ সামনে।
এটা কি?
কালকে হচ্ছে ওর
ব্ল্যাক মস্কো। আর এটা হলো
তুই সাইড দেখছ?
এই যে কি জানি একটা ইউনিক মাছ আছে, আলাদা একটা কালার।
তখন আমি আলাদা করে রাখি।
এটা মনে হইতেছে গ্রিন মস্কোর মতো কিছু একটা। আপনারা একটু দেখে বলেন মাছটার নাম কি, রোদের কারণে দেখা যাইতেছে না। ব্ল্যাক মস্কো সেই জায়গায়, ব্ল্যাক মস্কো কোয়ালিটি অনেক সুন্দর। এ পেয়ার কত এগুলার? ব্ল্যাক মস্কোর পেয়ার কত?
কত করে দিচ্ছে তুমি?
120।
না না 200 মনে হয়, 200। ব্ল্যাক মস্কোর পেয়ার 200। আর এই যে কি এটা
এটা তোমার সামনে
ব্লু এর সামুরাই, মেলটা কই?
আছে, ওখানে নতুন অ্যাডালও মেল আছে।
নিউ অ্যাডাল্ট আছে আর মেল আছে এই যে একটা ব্রুড মেল।
এটা কি না তো দেই না আমি এটা এটার মধ্যে কোন কালার মাথা।
আচ্ছা থাকে যে এই যে নালারি, এটা পেয়ার কত পড়বো?
কত করে দি
না এটা তো এখনো ব্যস্ত তৈরি হয় না, না?
না না,
হাতে এটা।
এই যে এইগুলো কি বাচ্চা না?
হ্যাঁ, বিভিন্ন
বাচ্চা।
এই শালা শালা কি করতে?
হচ্ছে হলো ইয়ার ওখানে
এই যে কি এটা তো কি?
আর এই যে আছে ফ্লাওয়ার হর্ন,
হাওয়াল হক।
ফ্লাওয়ার হর্নটা দেখা যাইতেছে না, পানি একদম গোলা। মাছ। আর যারা মাছগুলো নিতে চান পাইকারি বা খুচরা মূল্যে, আপনারা একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়েন, তাহলে জানতে পারবেন মাছগুলোর দাম। আর পাইকারি নিলে পাইকারি রেটে পাওয়া যাবেন। সর্বোচ্চ কয় পিস নেওয়া যাবে মামা পাইকারি রেটে?
5 পেয়ার।
5 পেয়ার মানে 10 পিস, তাহলে আপনারা পাইকারি রেটটা পাইবেন, তো নিতে পারেন। আর নিচে মাছ আছে সেটাও দেখাই চলেন। তো এই জায়গায় আছে এটা প্লাকেট, বেটার নাম কি মামা?
Red flag
Red placket. তারপর এই জায়গায় আছে আরেকটা বেডটা, এই সব বেডটাই আছে এরকম প্লাকেট বেডটা। এগুলোর প্রাইস কত মামা?
খুচরা এবং পাইকারি নিলে ইনবক্সে যোগাযোগ করতে পারবেন।
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে অনেক বড় একটা ফ্লাওয়ার হর্ন আছে, তারপরে এই যে আছে ব্লু টপাস, ব্লু টপাস আছে,
নিচ দিয়ে দেখা হয়।
ব্লু টপাস অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে এই জায়গায় আছে ডার্ক ড্রাগন, এই জায়গায় মাশাআল্লাহ সুন্দর এগুলা সেমি অ্যাডাল্ট ইগুলা মেলগুলা।
এটা রেড ড্রাগন, রেড ড্রাগন।
এই যে এই জায়গায় রেড ড্রাগন মাশাআল্লাহ। তারপরে এই জায়গায় আছে ব্লু ড্রাগন নাকি? ব্লু ড্রাগন গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে এইগুলা কি রেড টপাস না?
হ্যাঁ,
রেড টপাস নিচ দিয়ে দেখা যাব। তারপরে এই যে আছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের পিস 40 টাকা, অ্যাঞ্জেলের পিস 40 টাকা, জোড়া 80 টাকা। আপনারা যদি পাইকারি নেন আরো কম রাখা হইব। তারপরে এই যে জেব্রা আর গ্লো টেট্রা, আর এই জায়গায় স্যার একটা ফ্লাওয়ার হর্ন। তারপরে আরো বড় একটা করে আছে, ওইটা চলেন দেখাই। এই যে বড় ট্যাঙ্কটা, এটা মনে হয় কয় ফিট হইব ইব্রাহিম? আনতাস নেই। এই যে গোল্ডফিশ, গোল্ডফিশের জোড়া 100। গোল্ডফিশ কিন্তু অনেক বড় সাইজ, 100 টাকা জোড়া। আপনারা যে জোড়া নেবেন 100। কই কার্পের, এই যে বাটারফ্লাই কই কার্পের জোড়া কত?
150।
150 টাকা। বাটারফ্লাই এটা কিন্তু 3 ইঞ্চি প্লাস, 3 ইঞ্চি প্লাস। আর এটা 2 ইঞ্চি হইব, 1.5-2 ইঞ্চি। অনেক সুন্দর সুন্দর গোল্ডফিশগুলা। আর উপরে তো আপনারা দেখাইলাম আমি কই কার্প আছে। গোল্ডফিশগুলা পাইকারি নিলে তো কম রাখা যাবে না?
হুম
পাইকারি রেটে নিলে সর্বোচ্চ 20 পেয়ার নিতে হইব, আর কই কার্প 30 পেয়ার নিলে এইগুলা পাইকারি রেট দেওয়া যাইব। এর নিচে নিলে 1-2 পেয়ার ফ্রি দেওয়া যায় না?
হুম।
যেমন 10 পেয়ার নিলেন, 15 পেয়ার নিলেন, তাহলে ফ্রি দেওয়া যাইব। চাইলে নিতে পারেন আপনারা। মাছগুলো অনেক হেলদি, দেখতেই পাইতেছেন অনেক সুন্দর দৌড়াইতেছে। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।